হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে ogc মাইনিং করেছেন, তো ogc টা হচ্ছে অলরেডি ডিপোজিট স্টার্ট হয়ে গেছে বিটগেটে। সো যাদের হচ্ছে বিটগেটটা শো করতেছে ogc তে, সো তারা হচ্ছে তাড়াতাড়ি ডিপোজিট করে নিতে পারবেন। তো কিভাবে ডিপোজিট করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদের দেখাবো। দেখেন, আমি সরাসরি হচ্ছে কাজে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে অলরেডি অনেক বড় হয়ে যায়। সো দেখেন, প্রথমত আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এই যে প্রোফাইল প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই যে, তো প্রোফাইল আপনারা ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাবেন যে এই যে এইখানে জাস্ট এডিট এক্সচেঞ্জ ইউআইডি লেখা আছে। সো এডিট এক্সচেঞ্জ ইউআইডি তে উপরে ক্লিক করে দিবেন। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখতেছেন বিটগেট। সো এই যে বিটগেট লেখা দেখতেছেন, যাদের বিটগেট চলে আসছে সো তারাই করতে পারবেন বিষয়টা। তো আপনার বিটগেটে ক্লিক করে দিবেন। তো আমি বিটগেটে ক্লিক করে দিলাম। সো বিটগেটে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এইখানে জাস্ট আপনার যেই ইয়েটা আছে, জিমেলটা আছে, জিমেলে হচ্ছে একটা কোড পাঠানো হবে এখানে। তো কোডটা চলে গেলেও জাস্ট কোডটা এনে বসাতে হবে। দেখেন, আমি ভেরিফাই হিউম্যান করে দিচ্ছি। এখানে জাস্ট আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে গেট কোড লেখা আছে এখানে ক্লিক করে দিব। তো গেট কোডে ক্লিক করে দিলাম, আমার হচ্ছে জিমেলে একটা কোড চলে গেছে। সো কোডটা এনে হচ্ছে আমাকে বসাতে হবে। দেখি আমার কোডটা উপরে আসে কিনা। সো নোটিফিকেশন যদি না আসে তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে জিমেলে চলে যেতে হবে। দেখেন, আমি এটাকে মিনিমাইজ করতেছি। সো এটাকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর হচ্ছে জাস্ট আমি জিমেলে চলে যাব। এই যে জিমেলে চলে আসছি। তো জিমেলে আসার পর এই যে এখানে দেখতেছেন আপনার ogc র একটা কোড চলে আসছে। জাস্ট এখানে দেখতেছেন ogc একটা কোড চলে আসছে seven one seven five eight nine. তো এটাই হচ্ছে এখানে বসিয়ে দিব। আচ্ছা, তো বসিয়ে দিলাম seven one seven five eight nine. তো এটা বসিয়ে দেওয়ার পর আমি জাস্ট যেটা করবো সেটা জাস্ট কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দিব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই যে এখানে ইন্টার বিটগেট এক্সচেঞ্জ ইউআইডি। তো এখানে আমাদের যেটা করতে হবে, দেখেন এখানে জাস্ট এখানে বলা হয়েছে যে U I D on Bitget. So Bitget থেকে যে বিটগেটের যে ইউআইডিটা আছে, সো ইউআইডিটা হচ্ছে এনে আমাকে এখানে বসাতে হবে। তারপরে এখানে বলা হয়েছে যে O G C token deposit address on Bitget Ethereum. So ওই অ্যাড্রেসটা হচ্ছে, ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে এনে এখানে আমাকে বসাতে হবে। তো ফ্রেন্ডস, প্রথমত দেখেন, আমি জাস্ট এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি আমার যেই বিটগেটটা আছে, সো বিটগেটে চলে যাবো। এটাকে আমি মিনিমাইজ করতেছি। সো এটাকে হচ্ছে আমি মিনিমাইজ করলাম। তো মিনিমাইজ করার পর হচ্ছে আমি জাস্ট আমার যে বিটগেট এক্সচেঞ্জার আছে, বিটগেট এক্সচেঞ্জারে চলে আসছি। সো বিটগেট এক্সচেঞ্জারে আসার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সিম্পলি ভাবে যে এখানে যে এই যে ডিপোজিট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট ডিপোজিটে ক্লিক করে দিবেন। আপনাদের যদি এখানে ডিপোজিটটা না থাকে তাহলে আপনারা মোর অপশনে ক্লিক করে দিয়ে ডিপোজিটটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর হচ্ছে ডিপোজিটে ক্লিক করে দিবেন। তো আমি ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। সো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এইখানে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই এইখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, তো এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে ক্লিক করে দিয়ে ogc লিখবেন, ঠিক আছে। আমি ogc লিখে দিচ্ছি, দেখেন সার্চ বক্সে ক্লিক করে দিয়ে ogc লিখে দিলাম। লিখে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ওজিসিটা চলে আসবে। আসার পর হচ্ছে আপনারা জাস্ট ওজিসির উপরে ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস আমি ওজিসির উপরে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস ওজিসির উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এতদিন হচ্ছে আমাদের জাস্ট অ্যাড্রেসটা শো করে নাই, জাস্ট আজকে অ্যাড্রেসটা শো করছে। আপনার নেটওয়ার্কটা অবশ্যই খেয়াল রাখবেন যে Ethereum E R C twenty. So just আমি এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি অ্যাড্রেসটা কপি করে নিব। তো হচ্ছে জাস্ট এখানে আপনারা কপি অপশন দেখতে পাচ্ছেন, এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমি অ্যাড্রেসটা কপি করে নেবো এটার উপর ক্লিক করে দিয়ে। সো ফ্রেন্ডস আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। তো কপি হয়ে যাওয়ার পরে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি এটাকে দেখেন এটাকে মিনিমাইজ করতেছি, এটাকে মিনিমাইজ করলাম। তো মিনিমাইজ করার পর হচ্ছে আমি আমার যে ogc বটটা আছে, ইয়া সরি ogc যে অ্যাপসটা আছে সেখানে চলে আসলাম। আসার পর হচ্ছে জাস্ট আমি এখন যেটা করব, এই যে এই যে দেখেন আপনারা যে ডিপোজিট অ্যাড্রেস লেখা দেখতে পাচ্ছেন, যে এখানে আমি ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি বরাবরের মতো যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি চেপে ধরে পেস্ট করে দিব। তো ফ্রেন্ডস আমি চেপে ধরে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমার জাস্ট অ্যাড্রেসটা ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে আমার হয়ে গেছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট ইউআইডি লেখা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ইউআইডি লেখা দেখতে পাচ্ছেন, আমি এটার উপর ক্লিক করে দিব। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি এটাকে আবার মিনিমাইজ করবো। তো মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে আবার হচ্ছে আমি বিটগেটে চলে আসছি। চলে আসার পর এখান থেকে আমি ব্যাক করবো। দেখেন এখান থেকে আমি ব্যাক করতেছি, ব্যাক করলাম। তো ব্যাক করা আবার ব্যাক করতেছি। ব্যাক করার পর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে দেখেন এখানে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে জাস্ট এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট আমার ইউআইডিটা। সো আমি ইউআইডির উপরে যদি ক্লিক করে দিই, টাচ করে দিই, তাহলে হচ্ছে এটা কপি হয়ে যাবে। তো আমি ইউআইডির উপরে ক্লিক করে দিলাম, কপি হয়ে গেছে। জাস্ট এটাকে আমি মিনিমাইজ করবো। সো মিনিমাইজ করে আমি ওজিসিতে চলে যাবো। ওজিসিতে চলে আসলাম। আসার পর হচ্ছে জাস্ট আমি যে এখানে যে এখানে হচ্ছে জাস্ট চেপে ধরে পেস্ট করে দিব। তো এখানে চেপে ধরলাম, চেপে ধরে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার ইউআইডিটা এবং হচ্ছে আমার যে অ্যাড্রেসটা আছে, ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে আমি জাস্ট অ্যাড করে দিছি। এখন আমার যেটা বাকি আছে জাস্ট এখানে বলছে ইমেল অন বিটগেট। সো এখানে আছে আমার যেই বিটগেটের ইমেলটা আছে, বিটগেটের জিমেলটা আছে, সেটা হচ্ছে এখানে আমাকে বসাতে হবে। তো ফ্রেন্ডস আপনারা সেটা কনফার্ম কীভাবে হবেন সে বিষয়টা কনফার্ম করার জন্য আপনারা আবারও আপনাদের যে বিটগেট আছে বিটগেটে চলে যাবেন। তো বিটগেটে আসলাম। বিটগেটে আসার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে জাস্ট এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনার এই যে এখানে দেখতে পাবেন যে জাস্ট এই যে এখানে দেখতে পাবেন যে আপনার জিমেলটা কি দেওয়া আছে। এই যে এখানে এই যে জিমেলটা আপনারা দেখতে পাবেন, এই যে জিমেলটা। সো জাস্ট আপনারা এই জিমেলটা দেখবেন যে আপনার কি জিমেল দিচ্ছেন, ঠিক আছে। আমাদের আপনার জিমেলটা অবশ্যই ভ্যালিড হতে হবে। দেখেন আপনার যেই ইয়েটা ছিল, আপনার বিটগেটের যে জিমেলটা ছিল সেই জিমেলটা হচ্ছে এখানে শো করতেছে। সো জাস্ট আপনারা জাস্ট এই জিমেলটা হচ্ছে জাস্ট ওইখানে বসিয়ে দিবেন। তো আমি আমার জিমেলটা হচ্ছে ওইখানে বসিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস একটা বিষয় মনে রাখবেন, আপনার যেই ogc র যে জিমেলটা আছে এবং আপনার যে বিটগেট এক্সচেঞ্জের জিমেলটা আছে সেটা কিন্তু এক হওয়া লাগবে না। আমি আবারও বলে দিচ্ছি, বিষয়টা নিয়ে কেউই হচ্ছে আপসেট হবেন না যে আপনার ogc র জিমেল একটা, আপনার বিটগেটের জিমেল আরেকটা, সো এটাতে কোনো প্রবলেম হবে কিনা। ওরা বলে দিছে অলরেডি যে আপনার ogc র যে জিমেলটা আছে সেটা একটা এবং আপনার বিটগেটের জিমেল আরেকটা হতে পারে, সমস্যা নাই, ঠিক আছে। তো এখানে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ইমেল অন বিটগেট। সো বিটগেটের ইমেলটা হচ্ছে আমার জিমেলটা হচ্ছে আপনাদের এখানে বসাতে হবে। তো আমি আমার জিমেলটা বসিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে আমি আমার যে জিমেলটা আছে, তো জিমেলটা হচ্ছে এখানে বসিয়ে দিলাম। আমার বিটগেটের জিমেল এটা ছিল, সো আমি জিমেলটা বসিয়ে দিচ্ছি। সো বসিয়ে দেওয়ার পরে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এই যে এখানে আপনারা যে সেভ অ্যান্ড রিলেশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভ অ্যান্ড রিলেশনে ক্লিক করে দিতে হবে। আমি আবারও বলছি, সেভ অ্যান্ড রিলেশনে ক্লিক করে দিতে হবে। তো আপনারা হচ্ছে আপনাদের যে ইউআইডিটা আছে এবং হচ্ছে আপনার যেই ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আবার ডাবল চেক করে নেবেন। চেক করার পর হচ্ছে আপনি সেভ রিলেশনে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে আমি জাস্ট সেভ অ্যান্ড রিলেশনে ক্লিক করে দিব। সো সেভ অ্যান্ড রিলেশনে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস সেভ অ্যান্ড রিলেশনে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে আমার যে ইয়েটা আছে, আমার যে ইউআইডি আছে বিটগেটের ইউআইডি এবং হচ্ছে আমার যে জিমেলটা আছে, সো এই দুটো হচ্ছে শো করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এখানে হচ্ছে আমাদের এই দুটো শো করতেছে। জাস্ট আমি হচ্ছে জাস্ট আমার যে জিমেল আছে এবং হচ্ছে আমার যে ডিপোজিট অ্যাড্রেস আছে এবং ইউআইডি আছে সেটা হচ্ছে বাইন্ড করে ফেলেছি। তো ফ্রেন্ডস আপনারা যদি আপনাদের যে জিমেলটা এবং হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস এবং ইউআইডি যদি ভুল দেন তাহলে হচ্ছে আপনারা এখানে ক্লিক করে দিয়ে দেখেন, যে এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে আবারও এটাকে চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি এখানে যদি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে এখানে বলা হয়েছে যে আপনার যেই change Bitget exchange U I D, so আপনি চেঞ্জ করতে পারবেন চাইলে। সো আপনি আবার চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিয়ে আপনি গেট করে ক্লিক করলে আপনার একটা কোড যাবে, কোড গেলে ওইখানে আপনি কোডটা বসিয়ে দিলে হচ্ছে আবারও চেঞ্জ করার অপশন পাবেন। তো ফ্রেন্ডস যাই হোক, তো সবাই হচ্ছে এভাবে বিটগেট এক্সচেঞ্জারটা যেই আপনার যে ogc ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে অ্যাড করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য একটা মানি প্রজেক্ট অন্য একটা বিষয় নিয়ে। যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দিবেন। এবং ফ্রেন্ডস আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাকে ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।